আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় বন্ধুরা, কেতাটা আছেন ভালো? আসলে অন্যান্য ভিডিওর মাঝে আমি অনেক ভিডিও দেখি, অনেকে অনেকটা হয়, মানে কোনোটাই কাজ দেয় না। আসলে আমরা এমন জিনিসে অভ্যাস, তারপর আমরা এটা কষ্টও দেয়, এটা আমরা এমন পর্যায়ে লইয়া যায় আর এই কষ্টের কোনো শেষ নাই। কত মোল্লা, কত ডাক্তার, কত কিছু মানছে, কত কিছু হয়, কিন্তু কোনটা কাজ দেয় কোনোটাই না। তবে আমার প্রতি একটা কাজ দিছে, তো আমি এটা ব্যবহারের কারণে অনেক উপকার হয়েছে। এটা হলো বেমার, সবে জানি আমরা, কেউ গ্যাস্ট্রিক হয়, কেউ ফেট ফাফা, কেউ অনেক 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 নাম আছে এটার। তো ভিডিওটা একটু লম্বা হইব। তারপরে আমি আজ আমার গ্যাস্ট্রিকের গুলি প্রচুর সময় খাওয়া হইত, তখন দিনও একবার, রাত্রে একবার, দুইবার খাওয়া পড়তো আমার চব্বিশ ঘন্টার ভিতরে। তারপরে অনেক তা দেখলাম, অনেক কিছু শুনলাম, অনেক হুজুরে কইলা ও কারণ ও কারণ যে আপনারা আপনি এক কাম করতে পারেন। তারপর আমি এটা করার কারণে আমি ব্যবহার করছি, এর কারণে গিয়ে আমার অনেক উপকার হয়েছে। ঠিক আছে নি? আজ দীর্ঘ আট নয় বছর হয়েছে আর আমি এখনও কোনো গ্যাসের কোনো ওষুধ খাইছি না, আলহামদুলিল্লাহ। তো এটা নিজের চেঞ্জের কারণে কিছু পরিবর্তন আছে, নিজের খানি এবং মেনটেন করা, টাইম মেনটেন করা, খানি মেনটেন করা, ওটাই গিয়া সবচেয়ে বড় দরকারি জিনিস। আর সবচেয়ে দরকারি জিনিস হইলো আমরা যখন খাবার খাই তখন আমরা খাবারের লগে পানি না খাইতাম। যদি আমরা পানি না খাই তাহলে দেখবা গ্যাস্ট্রিক আর কোনো সময় সাতাইতো না। কারণ আমার এক ভাই আইসলা গত কয়দিন আগে, তান্ডেওয়ালা একটা সাজেশন দিছিলাম, তাই সাজেশন দেওয়ার পরে এক সপ্তাহ পরে তাই ফলাফল পাইছেন। কইরা ভাই আপনি তো খোয়ার পরে আমি তো অনেক উপকার পাইছি। আমি বললাম ভাই এটা আমরা খাইসলতর কারণে বা আমরা সমস্যার কারণে এটা আমরা রয়। তো তারপরে এটা হইছে, হওয়ার পরে মনে করো আমি আজ দীর্ঘ আট নয় বছর হয়েছে আর গ্যাস্ট্রিকের কোনো ঔষধ খাই না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা একটা শূন্য বলতে গেলে আগে পানি খাওয়া বালা, খানির আগে পানি খাওয়া বালা, আর খানির শেষে দশ মিনিট পরে বা পনেরো মিনিট পরে পানি খাওয়াটা বালা। কেতার লাগে আমরা বিভিন্ন বিভিন্ন রকমের খানি খাওয়ার পরে আমরা পেট হয়ে যায় ফুল, তখন আমরা পানি খাওয়ার পরে অ্যাসিড হয়ে যায় উপরে আর পানি হয়ে যায় নিচে। এর কারণে এর কারণে কি আমরা বুক জ্বলে, পেটও গ্যাস হয়ে যায়। আর চিন্তা কর আর চেষ্টা করবা খানির লগে একটু সবজি হোক আর তরকারি হোক আর হালকা একটু বেশি খাওয়ার লাগে, শক্ত জিনিস কম খাইবা। দেখুন ইনশাআল্লাহ ওজন শক্তিও বাড়বো, গ্যাস্ট্রিক হইতো না। আশা করি আমি যারা যারা এটা ভিডিওটা দেখবা বা শুনবা, আমার তিন মাস পরে মেসেজ করে জানাইবা, কমেন্ট করে জানাইবা খার কতটুকু উপকার হয়েছে।